শুরুর আগে একটা কথা বলি, আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে না, অর্থাৎ যাদের আমার ভিডিও দেখলে প্রবলেম, তারা আমার ভিডিও দেখবেন না, উপর দিকে সরিয়ে দিবেন।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আজকে আপনাদেরকে দেখাবো বড় বড় পম পম আপনাদের। হ্যাঁ, এমন দশজন টিকটকারকে নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এনটি শিপন হাচার। চলেন বেশি দেরি না করে সেই ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর রয়েছে এই খান কি খালি পম পম নাচায়, আর এই শালা খান কি মনে হয় কনফার্ম জান্নাতে যাবে। আপনারা কি বলেন?
বলিস না বুড়ার কথা, এ জীবন প্যাস পাতা।
এই ওই শালা নিয়ে শালা মুখে ঠাপি আনি, শালা শালা বুড়ো তোর ওই যৌবন জ্বালা মিটাইতে পারবে? শালা শালা বুড়োকে তুই যৌবন জ্বালা মিটাইতে শালা।
বাংলা বিদেশি ছেলে হইলে তো মনে করেন বিশ পঁচিশ লাখ দিয়ে দিত মাসে,
খান কি বলে কি রে শালা? খান কি বিদেশিদের কি এটা নেই? শালা খান কি বিদেশি বিরাট তোর তিরিশ তিরিশ টাকা দিত। হ্যাঁ
কিন্তু বাংলাদেশি ছেলে তো পারবে না। তো এটার গ্যাপ পূরণ করতে গেলে চারটে বিয়ে করা লাগবে।
কয় কি রে শালা খান কি রেখে চারটে বিয়ে করবে? ওরে শালা খান কি যদি চারটে বিয়ে করবি তোর ফুটো তো একটা নাই, গোয়ার ফুটো একটা দুটো। শালা খান কি চারটে বিয়ে করবি, তোর চারটে ফুটো থাকা লাগবে শালা।
একজন মেকআপের খরচ চালাবে, একজন আমাকে ঘোরাবে, একজন রান্না করবে, আর একজন ড্রেস ট্রেস কিনে দিবে। মেয়েদের জায়েজ না থাকলেও করতে হবে, সমস্যা কি? এখন এইসব কত করতেছেন, দশটা মেয়ে নিয়ে একসাথে ঘুরতেছেন, আর আমি চারটা বিয়ে করলে সমস্যা? আমি তো তো হালালভাবে করতেছি।
শালা খান কি ছেলেরা বিশটা নিয়ে না, দশটা নিয়ে না, পঞ্চাশটা নিয়েও ঘুরতে পারে। শালা ছেলেদের পাওয়ার অন্যরকম, বুঝেছিস? ওরে আল্লাহ রে, ওই বড় দুমলো খাসি যদি ওইটুকানি মানুষের সাথে খা খায়, ও শালা মনে হয় মরেছে রে, ও শালা মরেছে।
কে যেন বলছিল আমার নাকি আফসোস করা লাগবে, আমার পিছে নাকি কেউ থাকবে না, বলিনি তাই এই। আর একটা কথা মনে রাখবা, আমি কারোর জন্য আফসোস করি না, আফসোস করাই।
তুই কত নিস? দুইশো না তিনশো? তোর তো অনেক টাকা ইনকাম হয়েছে। আর তুই বাড়ি এসে এসব কি ইমোশনাল ডায়লগ দিচ্ছিস? হ্যাঁ, ইমোশনাল ডায়লগগুলো একটু শোনেন। শালা খান কি কয় কি,
কুকুরের লেজ যেমন সোজা হয় না,
কুত্তার ল্যাজ যেমন সোজা হয় না, তেমন তোর মতো কিছু খান কি মাগির কামড়ও কোনোদিন মেটবে না।
তেমন কিছু মানুষের চরিত্র কোনোদিন ঠিক হয় না।
তুইও ঠিকই কইছিস, তেমন কিছু মানুষ ভালো হয় না যেমন তুই।
সে আপনার সামনে ঠিকই ভালো হয়ে থাকবে, গোপনে গোপনে দশ বারোটা নাঙের খোঁজ সে ঠিকই রাখবে। এটাই হচ্ছে কিছু মানুষের চরিত্র।
তা মনি রে, তুই ওই জঙ্গলের ভিতর কি করতেছিস? ফোনিও কি তিনশো টাকায় দিতে গেছিস? বুঝতে পারিছি। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আজকে আমার এই ভিডিওটা ছিল এই পর্যন্ত কি শেষ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।